সালামুন আলাইকুম। কোরআন সঠিকভাবে জানতে ও বুঝতে হলে, কোরআনের আয়াত গভীরভাবে অনুধাবন করতে হলে কিছু বেসিক নলেজ সবাইকেই জানতে হবে, না হলে তারাও কোরআন হাতাইয়া কিছু পাবে না। আজকে আমরা বলবো পর্ব দুইশত পঁয়তাল্লিশ, আল্লাহর অতাৎক্ষণিক ইচ্ছা ছাড়া কোনো কিছুই সংঘটিত হয় না, তাহলে মানুষের ইচ্ছার মূল্যায়ন কোথায়? প্রিয় মানব জাতি, সালামুন আলাইকুম। রব্বি আউযু বিকা মিন হামাজাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহজুরুন। আকুল জা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। আল্লাহর অতাৎক্ষণিক ইচ্ছা ছাড়া কোনো কিছু হয় না। এই বিষয়টি জানতে হলে অবশ্যই আল্লাহর অতাৎক্ষণিক ইচ্ছা এবং তাৎক্ষণিক ইচ্ছা সম্পর্কে সম্যক জ্ঞান রাখতে হবে। আল্লাহর অতাৎক্ষণিক ইচ্ছা কি? আল্লাহর অতাৎক্ষণিক ইচ্ছা বলতে আমরা বুঝি, আল্লাহ জগৎসমূহের কোনো কিছু সৃষ্টির আগে যে মাস্টার প্ল্যান করে রেখেছেন, লৌহে মাহফুজে সে কিতাব ধারণ করা আছে, তার প্রতিফলন ঘটানো মানেই হলো আল্লাহর অতাৎক্ষণিক ইচ্ছা। এটাকে আল্লাহর উদ্দেশ্য বলা যেতে পারে। আমরা অনেক সময় বলি আল্লাহর ইচ্ছে ছাড়া গাছের পাতাও নড়ে না, সেই ইচ্ছাটাই হলো আল্লাহর অতাৎক্ষণিক ইচ্ছা। আর এই উদ্দেশ্য বাস্তবায়নের জন্য বিভিন্ন রকম প্ল্যান, পরিকল্পনা, প্রোগ্রাম করে রাখা হয়েছে, যেটাকে বলা হয় আমাদের ভাষায় আমরা বলি বিধেয়। তা উদ্দেশ্য থাকলে তার একটা বিধেয় থাকবে, সেই বিধেয় হলো আল্লাহর প্ল্যান, আল্লাহর পরিকল্পনা, যাতে এই উদ্দেশ্য বাস্তবায়ন করা যায়। আল্লাহর তাৎক্ষণিক ইচ্ছা কি? আল্লাহর তাৎক্ষণিক ইচ্ছা হলো যখন যে সিদ্ধান্ত নিতে হয় তখন সেই সিদ্ধান্ত নেওয়া হলো তাৎক্ষণিক মুহূর্তের জন্য তাৎক্ষণিক ইচ্ছা। বলা ভালো, আল্লাহর ক্ষেত্রে কোনো তাৎক্ষণিক ইচ্ছাই অতাৎক্ষণিক ইচ্ছার বিরুদ্ধে যেতে পারে না। অর্থাৎ আল্লাহর মূল যে মাস্টার প্ল্যান, এই মাস্টার প্ল্যানের বাহিরে কোনো তাৎক্ষণিক ইচ্ছাও হবে না। এই বিষয়গুলি কোরআন থেকে সঠিকভাবে জানা ও বোঝার জন্য আমরা আজকে সূরা আত-তাকবীর আয়াত নং একাশি নং সূরার উনিশ থেকে উনত্রিশ নং আয়াত পর্যন্ত বিশদভাবে বর্ণনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয়ই ইহা অর্থাৎ এই কোরআন অবশ্যই সম্মানিত বার্তাবাহকের আনিত বাণী। জি কুওয়াতিন ইনদাজিল আরশি মাকিন, যে শক্তিশালী আরশের মালিকের কাছে মর্যাদাবান। মুতাইন সাম্মা আমিন, সেখানে অর্থাৎ ঊর্ধ্ব জগতে সে মান্যবর ও বিশ্বাস ভাজন। রসুলিন কারিম, who is the রসুলিন কারিম? এইখানে সম্মানিত বার্তাবাহক বলতে আল্লাহ জিব্রাইল আমিনকে বুঝিয়েছেন, অর্থাৎ জিব্রাইল আমিন নিজেই বার্তাবাহক, নিজেই রসুল হিসাবে আল্লাহর পক্ষ থেকে তিনি রসুলের পরে আমাদের রসুলের উপরে বিধান নিয়ে আসছেন। তাহলে এক রসুল আর এক রসুলকে বিধান দিলেন। আল্লাহর প্রথম নিয়োজিত রসুল জিব্রাইল আমিন নিয়ে আসলেন আমাদের রসুলের কাছে, যিনি ছিলেন সৃষ্টিগতভাবে শক্তিশালী এবং অসীম ক্ষমতার অধিকারী এবং আল্লাহ তাকে সৃষ্টিগতভাবে সম্মানিত করেছেন। তিনটা ডাইমেনশন জিব্রাইল আমিন সম্পর্কে আমরা পেলাম। তিনি ছিলেন কুওয়াতুন, শক্তিশালী, সৃষ্টিগতভাবে বিশ্বাস ভবন, আল্লাহর বিশ্বাস ভবন, এবং আল্লাহই তাকে শক্তিশালী করেছেন। অমা সাহিবুকুম বিমাজনুন, আল্লাহ বললেন তোমাদের সাথী অর্থাৎ আমাদের রসুল পাগল নন। রসুল সাথী নন। কাদের সাথী? রসুলের আমলে যারা ছিলেন তাদেরকে বলা হয় তোমাদের সাথী মজনুন, পাগল নন। সাহিবুকুম তোমাদের সাথী পাগল নন, লা মাজনুন। ওয়ালাকাদ রাআহু বিল উফুকিল মুবিন, যেহেতু তিনি পাগল নন সেই হিসেবে বলা হচ্ছে ওয়ালাকাদ রাআহু বিল উফুকিল মুবিন, আর নিশ্চয়ই সে অর্থাৎ আমাদের রসুল তাকে অর্থাৎ জিব্রাইলকে দিগন্তে স্পষ্টভাবে দেখেছেন। অর্থাৎ রসুল, গতকালকে আমার ভিডিও গেছে যে রসুল আর নবীদের মধ্যে যে পার্থক্য, রসুলরা জিব্রাইল সহ সকল মালাইকাদেরকে দেখতে সক্ষম, যেটা আল্লাহর নির্দেশে হয়েছে। অর্থাৎ ফেরেশতারা যখন তাদের নিজের অবয়বে দিয়ে থাকে, আল্লাহ তাকে যেভাবে বানিয়েছে সেইভাবেই রসুলগণ দেখতে সক্ষম হয়েছে। এই জন্য আল্লাহ এই আয়াতের মধ্যে প্রকাশ করলেন যে তিনি তাদেরকে ওয়ালাকাদ রাহু, ওয়ালাকাদ নিশ্চয়ই রাহু তাকে দেখেছেন, রাহু বিল উফুকিল মুবিন, অর্থাৎ প্রকাশ্যভাবে যে অবয়বে ছিল ওভাবেই তিনি তাকে দেখেছেন, অর্থাৎ দিগন্তে দেখেছেন। অমা হু আলাল গায়বি বিজানিন, আর সে জিব্রাইল অদৃশ্য বিষয়ে পৌঁছে দেওয়া সম্পর্কে কৃপণ নয়। অর্থাৎ আল্লাহ জিব্রাইলকে এমনভাবে শক্তিশালী করেছেন যে তিনি আল্লাহর বাণী হুবাহু আমাদের রসুলের কাছে পৌঁছে দিতে সক্ষম হয়েছেন, যাতে করে কৃপণ নয় মানে হলো কোনো কিছু বাদ যায়নি।
হুবহু যা বলছেন তাই রসুলকে বলে দিচ্ছেন। এই জন্য আল্লাহ কোরআনে অন্য স্থানে প্রথমেই বলছেন, এই কোরআনে লা রাইবা ফিহ যালিকাল কিতাবু লা রাইবা ফিহ, এটা সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই। অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে সন্দেহ নাজিল ক্ষেত্রে নাই, আবার জিব্রাইল থেকে যেভাবে আসছে কোনো কিছু বাদ যায় নাই, আল্লাহর কোনো কথা খর্ব হয়ে আসে নাই, বাড়তিও আসে নাই, যাতে করে কোনো কিছু বাদ দেওয়া বা ভুলে গিয়ে নিজের সংশোধন মতো ইচ্ছা মতো কিছু করেন নাই। তাহলে কোরআন আল্লাহর পক্ষ থেকে যেভাবে আসলো, আল্লাহর বাণী যেভাবে আসলো, সেই বাণীতে কোনো কিছু বাদ দেওয়া হয়নি। ওমা হুয়া বিকাউলি শাইতানির রাজিম, আর এটা শয়তানের বা অভিশপ্ত শয়তানের কথাও নয়। কোনটা? সেটা কোরআনের বাণী। আল্লাহ বললেন যে কোরআনের বাণী অভিশপ্ত শয়তানের বাণী নয়। আমরা সূরা আশ-শুআরা আয়াত নম্বর দুইশত দশ, দুইশত এগারো, দুইশত বারো এই তিনটা আয়াত নিয়ে থেকে আমরা জানতে পারি আল্লাহ থেকে প্রমাণিত হয়েছে যে কোরআন শয়তানের বাণী নয়, তারা এই বাণীর যোগ্য বা সামর্থ্যও রাখে না, এবং কোরআন নাজিলকালে শয়তানকে কোরআন শোনা থেকে দূরে রাখা হয়েছিল। তাই ইবলিশ শয়তানের মূল এজেন্ডা হচ্ছে মানব জাতিকে কোরআনের জ্ঞান থেকে দূরে রাখা। যদি মানব জাতিকে কোরআনের জ্ঞান থেকে বিভ্রান্ত করতে পারে, দূরে রাখতে পারে, তাহলে ইবলিশ সফলকাম হবে এবং মানুষ বিফলতা হবে। ফাইনা তাযহাবুন, সুতরাং তোমরা কোথায় চলছো? আল্লাহ জিজ্ঞেস করলেন, এত কিছুর পরে প্রশ্ন করলেন তোমরা কোন দিকে যাচ্ছ? Because you have the destination to the Siratul Mustaqim, but without the Holy Quran, without knowledge from the Holy Quran, how can you go to the Siratul Mustaqim? তোমরা যদি কোরআনের জ্ঞান অর্জন না করো তাহলে সিরাতুল মুস্তাকিম কিভাবে যাবে? সুতরাং সেক্ষেত্রে তোমরা তো ইবলিসের পথ ধারণ করে সিরাতুল মুস্তাকিম যেতে পারবে না। ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, আর এটি অর্থাৎ কোরআন বিশ্ববাসীর জন্য জিকির ছাড়া আর কিছুই নয়। আফসোস এই মানব জাতির জন্য যারা কোরআন বাদ দিয়ে ভিন্ন পথে চলাচল করছেন। কোরআন বিশ্ববাসীর জন্য অধ্যয়ন, স্মরণ ও অনুসরণের গ্রন্থ ছাড়া আর কিছুই নয়। অথচ মানব জাতি কোরআনের জ্ঞান অর্জন না জেনেই, না বুঝেই তারা অরণ্য রোধন করছেন, অর্থাৎ সিরাতুল মুস্তাকিমের পথ ছুটছেন। এটা মানব জাতির জন্য কোনো মতেই সম্ভব হবে না।
স্পষ্টভাবে আল্লাহ তাআলা বলে দিলেন। সুতরাং আমরা জিকির নিয়ে অনেক কথাই বলেছি যে আল্লাহ এখানে বললেন বিশ্ববাসীর জন্য জিকির হিসেবে হলো কোরআন, আর আমাদের তথাকথিত আলেম সমাজ পীর সাহেবরা তারা জানে কিছু আয়াত নিয়ে আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে নাকি জিকির হয়। তাহলে তারা কোরআন বুঝলো কি করে? লিমান শাআ মিনকুম আইয়াস্তাকিম, তোমাদের মধ্যকার তার জন্য যে সঠিক পথে চলতে চায়, অর্থাৎ লিমান শাআ মিনকুম, তোমাদের মধ্যে যারা চায় আইয়াস্তাকিম, যে সঠিক পথে চলতে চায়। মা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। অথচ আল্লাহ বললেন যে আর তোমাদের অতাৎক্ষণিক ইচ্ছায় কোনো কিছুই হয় না বা হবে না জগৎসমূহের রব আল্লাহর অতাৎক্ষণিক ইচ্ছা ছাড়া। আমাদের ইচ্ছার প্রতিফলনটা এবার দেখব। মানব জাতির মধ্যে প্রায় সকলেই জান্নাত আশা করে, অথচ তারা কোরআন অধ্যয়ন গবেষণা না করে সেই অনুযায়ী আমল না করে তারা জান্নাত আশা করে। পক্ষান্তরে জান্নাত পেতে হলে মানব জাতির তাৎক্ষণিক ইচ্ছা ও অনিচ্ছার কিছুই আসে যায় না, বরং আল্লাহ তাআলার অতাৎক্ষণিক ইচ্ছা, অর্থাৎ লৌহে মাহফুজে যে আল্লাহ তাআলার যে কিতাব আছে, রক্ষিত কেতাবের যে প্ল্যান পরিকল্পনা অনুযায়ী সকল কিছুই সংগঠিত হয়। তাই মানব জাতি যদি আল্লাহর এই অতাৎক্ষণিক ইচ্ছা বা প্রোগ্রাম বা নীতিকে জয় করতে পারেন এবং কোরআনে দেখানো পথ অনুযায়ী জীবনের প্রতিটি পদে পদে সৎকর্ম সাধিত করতে পারেন, তাহলেই তারা আল্লাহর ওয়াদা অনুযায়ী জান্নাত লাভ করতে সক্ষম হবে, নতুবা জান্নাত লাভ করা সম্ভব হবে না। তাই আল্লাহর অতাৎক্ষণিক ইচ্ছাকে বুঝতে হবে। আল্লাহর অতাৎক্ষণিক ইচ্ছা মানে আল্লাহর নীতি, আল্লাহর প্রোগ্রাম, এইটা না বুঝা যদি আমরা জান্নাত আশা করি তাহলে জান্নাত হবে না। এই জন্যেই আল্লাহ তাআলা আবার সূরা কাহাফের তেইশ নং চব্বিশ নম্বর আয়াতে বললেন যে রসুলকে বলা হয়েছে, রসুল তুমি কোনো কিছু না জেনে না বুঝে আল্লাহর অতাৎক্ষণিক প্রোগ্রাম ছাড়া বলো না যে আমি আগামীকাল এই কাজটা করব, শতভাগ করব। কেন? কারণ আল্লাহর ইচ্ছায় যদি, আল্লাহর অতাৎক্ষণিক ইচ্ছা বা প্রোগ্রামে যদি ওই কাজ ওই জায়গায় না থাকে তাহলে তুমি করতে পারবে না। সুতরাং এরকম বলো না, বরং আল্লাহর ইচ্ছার সাথে মিললে তুমি এমনভাবে কথা বললো, আল্লাহর কাছে এমনভাবে চাও যে আমি চাইলে ওই কাজের কাছাকাছি জায়গায় আমি পৌঁছতে পারবো। সর্বশেষ আমি এখানে এই যে আয়াতগুলো বললাম, এগুলো আল্লাহ তাআলার সাথে রসুলের বিধান রসুলের সাথে বলা হয়েছে, নবী হিসাবে না, মোহাম্মদ বা আহমদ হিসাবে আসেনি। তাই রসুল হিসাবে আল্লাহ যে বিধানটা দিয়েছেন, জিব্রাইলকে রসুল হিসাবে রসুলের কাছে পাঠিয়েছেন, রসুল হুবহু ওই বাণী মানব জাতির উদ্দেশ্যে ছড়ানোর জন্য পাঠিয়েছেন। এইটা হলো রসুলের মহত্ব, রসুলের বিশ্বাসযোগ্যতা, এবং আল্লাহ রসুলকে ওইভাবে বিশ্বাসযোগ্য করে পাঠিয়েছেন। রসুল ভুলের ঊর্ধ্বে, আল্লাহ যেমন ভুলের ঊর্ধ্বে, রসুল নিজেও ভুলের ঊর্ধ্বে, কিন্তু কোনো নবী ভুলের ঊর্ধ্বে নয়, মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। কাজী কেউ এইভাবে আমরা চিন্তা করতে পারবো না যে যিনি রসুল তিনিই তো নবী, তা রসুলও ভুল করতে পারেন না, এটা করা যাবে না। আল্লাহ কোরআন সেটা কোথাও বলেনি। আর ইচ্ছা বলতে ওই মুখে ইনশাআল্লাহ বললে হবে না, আল্লাহর ইনশাআল্লাহ বলতে আল্লাহর অতাৎক্ষণিক প্রোগ্রামের সাথে ইনশাআল্লাহ মিলাইতে হবে। Zafor Ahmed, Research on Islam.